বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থা কাতারের মাসব্যাপী সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের কার্যক্রমের অংশ হিসেবে ময়মনসিংহ বিভাগের ৪টি জেলার সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম শুরু হয়েছে। কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল জানান, বৃহস্পতিবার রাতে কাতার রাজধানীর দোহার আমানুল্লাহ রেস্টুরেন্টে আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ও বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থা কাতারের সম্মানিত সহসভাপতি আবু বক্কর সিদ্দিক মাসুম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইশতিয়াক আহসান, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম পিন্টুর সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংস্থার উপশ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারিসুল ইসলাম, নবাগত সদস্য মোহাম্মদ কামরুজ্জামান, এমডি ফখরুল ইসলাম ও তোফায়েল আহমেদ প্রমুখ। শেষে অনুষ্ঠানে আগত অতিথিদের নৈশভোজের মাধ্যমে আপ্যায়ন করা হয়। নতুন সদস্যদের মাঝে সদস্য সংগ্রহ ফর্ম বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।